ওসিলা তো হযরত আদম সফিউল্লাহ দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে দুনিয়ার মধ্যে নিয়ে পাঠাইছিলেন, 300 মতান্তরে 350 বছর কেঁদেছেন, আল্লাহ দোয়া কবুল করে নাই। লাশ পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, সর্বপ্রথম আদম নামে তুমি আমাকে বানাইলা, তোমার সাথে নামটি কাহার লেখিয়া রাখিলা। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আদম নবী বলেছিলেন, সর্বপ্রথম আদম নামে তুমি আমাকে বানাইলা, তোমার সাথে নামটি কাহার লেখিয়া রাখিলা। আল্লাহ উত্তর দিয়েছিলেন, বন্ধু আমার মুহাম্মদ রে আমার সাথে জড়িত, যাকে সৃষ্টি না করিলে আসমান জমিন না হতো। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আদম 300 350 বছর কাদা লাগতো না, 300 350 বছর আগে যদি আমার বন্ধু মুস্তাফা রহমাতুল্লিল আলামিনের নাম মুবারকের ওসিলা দিয়া ক্ষমা চাইতা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই তোমাকে ক্ষমা করে দিতাম। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এবার জবান খুলে বলুন, ওসিলা দেওয়ার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই জন্য আমরা ওসিলা দিই।